আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। অন্যান্য দিন এমনিতেও আমি আপনাদেরকে এতটা বেশি কোনো ভিডিও মনোযোগ দিয়ে দেখতে বলি না, যা আজকের এই ভিডিওতে আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলবো। পাশাপাশি আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকেই বেশি বেশি শেয়ার করবেন। তো চলুন, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের সকলকে একটি ছোট্ট একটা 15 সেকেন্ডের ক্লিপ দেখাই, সকলে একটু মনোযোগ দিয়ে দেখবেন ক্লিপটি।
انقذونا، نحن بنموت جوع هنا بالفاجر، والله الناس بتتعب وتموت قدامنا، ما في اكل ولا مويه، الاطفال جعانين والناس تموت في الشوارع. انقذونا بالله، احنا بنموت بأبشع موت، يا عالم اسمعونا والله تعب.
তো প্রিয় বন্ধুরা, আপনারা যে ছোট্ট ভিডিওর ক্লিপটি দেখলেন, এখানে একটা ছোট্ট বাচ্চা সে তাদের ভাষায় কত সুন্দরভাবে এবং কত কষ্টের সাথে আর্তনাদ করতেছে। তারা কিভাবে আমাদের থেকে মানবিক সহায়তা চাচ্ছে, তারা কিভাবে দোয়া চাচ্ছে, আসলে এই ঘটনাটা ঘটছে, তারা কি জন্য এই দোয়াগুলো চাচ্ছে, এইটা আমরা সকলে প্রথমে জানবো। এই ছোট বাচ্চাটা আফ্রিকা উত্তরপ্রদেশের একটা ছোট্ট দেশ সুদান, এই সুদানের দারফুর এ নামক একটা রাজ্যের সে ছোট্ট একটা বাচ্চা। এই দারফুরে যেভাবে মুসলমানদের প্রতি নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, তাদেরকে যেভাবে রাস্তায় রাস্তায় গুলি করে মারা হচ্ছে, বিভিন্নভাবে বিভিন্ন দিক দিয়ে তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে, এই অত্যাচার থেকে এই ধরনের ছোট বাচ্চারাও কি রেহাই পাচ্ছে না। প্রত্যেকেই প্রতিনিয়ত মারা যেতেই আছে, যেতেই আছে, কেউ না খায় মারা যাচ্ছে। তার মানে এক কথায় তাদের জন্য মৃত্যুই হয়তো বা এখন একমাত্র ঠিকানা, এই অবস্থা তাদের মধ্যে হয়ে গেছে। এই লড়াইটা কিন্তু শুরু হয়েছে আফ্রিকারই এই যে সুদান দেশ আছে, এই সুদান দেশে দুইটা সশস্ত্র বাহিনী, একটা তো পূর্বে থেকেই ছিল তাদের সামরিক বাহিনী, আর একটা 2013 সালে গঠন হয়েছিল যার নাম ছিল র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এই দুইটা বাহিনী নিজেদের মধ্যে কি লড়াই করছে যে ক্ষমতা দখল করা নিয়ে। র্যাপিড সাপোর্ট ফোর্সেস তারা চায় তাদেরকে যেন সামরিক যে বাহিনী রয়েছে তাদের মধ্যে ইনক্লুড করা হয়, কিন্তু তারা তো করতেছে না। এই জন্য দুই পক্ষ সংঘর্ষে আজকে এই দারফুর নামক অঞ্চলের প্রত্যেকটা মুসলমান তারা অত্যাচারিত হচ্ছে। এই র্যাপিড সাপোর্ট ফোর্সেস যারা RSF, এদের দ্বারা তারা বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে। তো জানি না এই অত্যাচারের শেষ কোথায়। আমাদের প্রত্যেকেরই উচিত, আমরা তো বাংলাদেশের নাগরিক, আমরা তো সহজে আর কি তাদের ওখানে যেতে পারবো না, তবে আমরা এই দেশ থেকে তাদের জন্য অন্তত দোয়া করতে পারবো। পাশাপাশি আমাদের বাংলাদেশ থেকে যারা মানবিক সহায়তা কেন্দ্র রয়েছে, মানবিক সহায়তা পেজ বা যারা সোসাইটিতে কাজ করেন এই ধরনের, তাদের প্রত্যেকের মাধ্যমে আমরা আমাদের প্রত্যেকের যেটুকু অংশ আমরা করতে পারি সেই অংশটুকু দিয়েই তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো। পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আন্তর্জাতিক মহলে আমরা চাপ সৃষ্টি করতে পারবো এবং আমরা আমাদের দেশের যে বর্তমান সরকার ইউনূস সাহেব, তার মাধ্যমে কূটনৈতিক উপায়ে তাদেরকে আমরা এই ধরনের অসহ্য অসহনীয় অত্যাচার থেকে হেফাজত করতে পারবো। তাই চলুন বন্ধুরা, এই ভিডিওটি সকলেই বেশি বেশি শেয়ার করি আর সকলেই হ্যাশট্যাগ ব্যবহার করি সেভ সুদান মুসলিম।